হাই বন্ধুরা, আজকের নতুন আর একটা ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই বৃষ্টির পরে রোদ ঝলমলে দিন, তাই চলে এসেছি বাগানে একটু চিচিঙ্গে হারভেস্ট করতে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই একটা চিচিঙ্গে ধরেছে, কি সুন্দর দেখুন, একদম লক লকে কেটে নিলাম। কি সুন্দর না, একদম গাছের কচি ফুল। গাছের ভেতরে ভেতরেও কত চিচিঙ্গে হয়েছে, এইগুলোকে না দেখা গেলে তো তোলাই যাবে না। এখানে ভেতরে ভেতরে দেখলেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর সুন্দর চিচিঙ্গে হয়েছে। দেখতেই পাচ্ছেন সবুজ একদম কচি ঘেঁষা, এত সুন্দর। আপনারা আশা করি খুবই পছন্দ করবেন। এখানেও আরও আরেকটা ঝুলে রয়েছে, একদম কচি, দেখতেই পাচ্ছেন। আমার এত ভালো লাগে এগুলো তুলতে, কি বলবো। ছোট ছোট হয়েছে, এগুলো খুব একটা বাড়বে না, তাই তুলেই নিলাম। এগুলো টেরা ব্যাকা দড়ি বেঁধে দেওয়া হয়েছিল, মোটামুটি অনেকই ফলন হয়েছে। আর এখানেরটা রেখে দিলাম, এটা আর তুললাম না, কেননা এটা দানা হলে আবার নতুন গাছ বসাতে পারবো। এটা দানার জন্য, তাই আপাতত বরাদ্দ থাক। আজকের তাহলে হারভেস্টের এত এত জিনিস উঠলো আমার গাছ থেকে। চিচিঙ্গেগুলো দেখতেই পাচ্ছেন, একদম কচি ফুল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের পেজ থেকে দেখলে অতি অবশ্যই কিন্তু ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না।